নমস্কার বন্ধুরা, আমি রিয়া, this is all abouts AR। আজকের ভিডিওটা স্টার্ট করছি সকালবেলা থেকে। আদি ওর বাবার সাথে কেমন ঘুম থেকে উঠে দুষ্টুমি করছে দেখতেই পাচ্ছেন। আর বাইরে ওকে এখনও বার করিনি, তাই জন্য সোয়েটার পরাইনি। এবার হয়তো বাইরে বেরোলে তখন সোয়েটারটা পরানো হবে। খুব ঘেমে যায় মানে যখন খেলা করে তখন, তাই জন্য সব দরজা জানলা বন্ধ করে পর্দা দিয়েই ওকে এইভাবে রেখেছি। এবার আমি চলে যাব ব্রেকফাস্ট বানাতে।
তোমাকে ডাকছে, আদিকে ডাকছে, বলে দাও যাই। বলে দাও যাই, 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 যাই।
আজকে ওকে ব্রেকফাস্টে সুজি দেবো। তো সুজিটা আমি প্রথমে হালকা ভেজে নিয়ে, তোমরা তো জানো সুজিটা আমি নর্মালি ভাজি, কোনো বাটার বা ঘি ছাড়াই। তো সুজিটা হালকা টেলে নিয়ে আমি কিন্তু ওর মধ্যে জল দিয়ে ওটা হালকা শিম্পে দিয়ে আমি বসিয়ে দিয়েছি। তো এটা ফুটে গেলে, ভালো করে সুজিটা সেদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে দেবো। সুজিটা হয়ে গেছে। আর এবারে এর সঙ্গে আমি মিক্স করে দিচ্ছি একটু জ্যাগেরি পাউডার। তো তোমরা তো জানো আমি আদিকে কিন্তু প্রত্যেক দিন জ্যাগেরি পাউডার দিই এমনটা নয়, ওকে আমি এই জ্যাগেরি পাউডারটা মাঝে মাঝেই দিয়ে থাকি, মানে একদিন পর পর অথবা সারাদিনে একবার এইভাবে দিয়ে থাকি। একটু টেস্টটাও চেঞ্জ হয় আর চিনির পরিবর্তেও ব্যবহার করা যায়। তো তোমরাও চাইলে এইভাবেই দিতে পারো। কালকেও খেলা করতে করতে কোথায় জানি পায়ে একটা লাগিয়েছে আঘাত, অনেকটাই ছড়ে গিয়েছে দেখো, সেটাই তোমাদেরকে দেখালাম। আর তারপরে আবার এক ঘুম দিয়ে আদি ঘুম থেকে উঠেও পড়েছে। আর এবারে ওকে খাওয়াবো, মানে মিড মর্নিংয়ের খাবারটা। তো আজকের যে বিষয়টা আমি বলেছিলাম, আদিকে আজকে একটা নতুন খাবারের সাথে পরিচয় করাবো, সেটা হচ্ছে ছানা। আদিকে আজকে ফার্স্ট টাইম আমি ছানা দেবো। তো আমাদের বাড়ির সামনে এসেছিলো, ওর বাবা হঠাৎ করে নিয়ে এসেছিলো সকালবেলায়, বললো আজকে দিও। তো আমি কিন্তু খুব ভয়ে ভয়েই ওকে ছানাটা দিয়েছি, কারণ ও কোনোদিনও এর আগে খায়নি। তো সেই জন্যই আমি ছানাটা ওকে খুব ভয়ে ভয়ে দিয়েছিলাম। আর একটু রক্ষণাবেক্ষণের মধ্যেও রেখেছিলাম যে কি হয় দেখার জন্য। তো এই ছানাটা ওকে মিড মর্নিংয়ে খাইয়ে দিয়েছিলাম। 3-4 দিন খাওয়ানোর পরে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো যে এটা খেয়ে ওর কোনো প্রবলেম হয়েছিল কি হয়নি। তো তারপরেও দুপুরবেলা এই যে ওর বাবার সাথে একটু খেলা করলো। আর আবারও চলে আসছি সন্ধ্যাবেলা, যখন ওর বাবা আবার কাজ থেকে ফিরে এলো। তার আগে আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো এই যে ওর বাবার সাথে দুষ্টুমি করছে ও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, ধন্যবাদ।